পিছনের পাটটা দেখো এখানে আছে গোল গলা, তো গোল গলা আমি এখানে গোল গলায় পট্টি বসাবো। তো তার জন্য দেখো এখানে আমি পট্টি নিয়ে নিয়েছি, দেখো পট্টি নিয়ে নিয়েছি। আর এই পট্টিটা অবশ্য দেখো আমি সাইড থেকে আগে উল্টে সেলাই করে নিয়েছি। তো যেই দিকটা উল্টো আছে সেটা আমি উপরের সাইডে নিয়েছি, আর কাপড়ের সোজা সাইডে আমি পট্টির সোজা সাইডটা এখানে বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি এইখান থেকে যেভাবে যেমনভাবে গলার পট্টি বসাই ঠিক আমি সেরকমভাবে পট্টি বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো
এমন।
এখান দিয়ে সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আসবে, সুন্দর করে এরকম পাতিয়ে পাতিয়ে নেবে আগে। দেখো পট্টি বসানো আমার হয়ে গেছে। এইবার কি করব, পট্টি বসানোর পরে অবশ্যই কিন্তু এই রাউন্ড জায়গাগুলো আমাদেরকে এরকম করে একটু কেটে নিতে হবে। তো দেখো এখানে আমি রাউন্ড জায়গায় কেটে নিয়েছি। এবার আমি এটাকে এরকমভাবে উল্টে দেব। দেখো এরকমভাবে উল্টে দিলাম, দিয়ে এইখান দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো দেখো এখানে পিছনের পাটে আমাদের পট্টি বসানো হয়ে গেছে। দেখো আর কত সুন্দর লাগছে পট্টিটা।